রাজ্যে বিরোধী দল করার অপরাধে আক্রান্ত হওয়ার অভিযোগ মাঝে মধ্যে ওঠে। সেই তালিকায় যুক্ত হলো আরও একটা ঘটনা। এবার BJP করার অপরাধে baranagar এর গৃহবধূর বাড়ির সিসি ক্যামেরায় ভাঙচুর এবং লুটপাটের অভিযোগ উঠল। একই সঙ্গে ঘটনায় পুলিশ কোনো ব্যবস্থা নেয়নি বলেও অভিযোগ। এই পরিস্থিতিতে ব্যারাকপুর পুলিশ কমিশনারেটের পুলিশ কমিশনারের দ্বারস্থ ওই গৃহবধূ। এই ঘটনাটা ঘটেছে baranagar পুরসভার ২৩ নম্বর ওয়ার্ডের দেশপ্রিয় নগরে। গোটা ঘটনায় অভিযোগের তীর তৃণমূল আশ্রিত দুষ্কৃতীদের দিকে। জানা গিয়েছে, baranagar দেশপ্রিয় নগরের বাসিন্দা নয়না সিংহ বেশ কয়েক বছর ধরে BJP করেন। baranagar বিধানসভা কেন্দ্রের উপনির্বাচনের পর থেকে তিনি ওই অঞ্চলের তৃণমূল কর্মীদের রোষের মুখে পড়েছেন বলে দাবি ওই গৃহবধূর। এই বিষয়ে নয়না সিংহের অভিযোগ, তিনি বাড়িতে না থাকাকালীন baranagar পুরসভার ২৩ নম্বর ওয়ার্ডের কাউন্সিলর সুবিমান ঘোষের উপস্থিতিতে এলাকার বেশ কয়েকজন তৃণমূল কর্মী প্রথমে বাড়ির সিসি ক্যামেরাগুলো ভেঙে ফেলে, এরপর দরজা ভেঙে ঘরের মধ্যে প্রবেশ করে ভেতরে থাকা সিসি ক্যামেরাটাও ভেঙে দেয়। এরপর ভাঙচুর করা হয় ঘরের আসবাবপত্রে। এখানেই শেষ নয়, ঘরের মধ্যে থাকা ল্যাপটপ এবং অন্যান্য জিনিসপত্র লুটপাট করা হয় বলে অভিযোগ। তৃণমূল কর্মীরা চলে যাবার সময় তার ছেলেকেও জানে শেষ করে ফেলার হুমকি দিয়ে গিয়েছে বলে অভিযোগ নয়না সিংহের। কি বক্তব্য অভিযোগকারী নয়না সিংহের, আসুন শোনাই।
গত 19 তারিখে সন্ধ্যে 6:30 থেকে 7টার মধ্যে আমি জেলা অফিসে ছিলাম। আমার ছেলে আমাকে ফোন করে জানায়, খুব কান্নাকাটি করছিল, কান্নাকাটি করতে ও ভয়ে আতঙ্কিত হয়ে আমাকে জানায়, মা ঘর ভাঙছে, নিচের ঘরটা আমাদের ভেঙে দিচ্ছে। কিছু দুষ্কৃতী এসে তারা তৃণমূল করে, তৃণমূলের কাউন্সিলরের লোকজন, তারা এসে একটা আস্ত ইট নিয়ে এসে তালা ভেঙে বাইরে সিসিটিভিগুলোকে আগে বন্ধ করে, সিসিটিভিগুলোকে ভাঙে, দল বল নিয়ে এসে তারা বাড়ির ভেতরে চড়াও হয়, চড়াও হয়ে তারা তালা ভাঙে, তালা ভেঙে বাইরে সিসিটিভিটাও ভেঙে নিয়ে চলে যায়। তো এমনভাবে সিসিটিভিটা ভাঙা হয় যে পুরো তারটা থেকে কারেন্টের শর্ট সার্কিট হয়ে গেছে, ঠিক আছে। তারপরে ঘরের তালাটা ভাঙে, ভেঙে ঘরের ভেতর ঢুকে ঘরে এই সিসিটিভিটাকে ভাঙার চেষ্টা করে। আমার ছেলেদের ওপরও চড়াও হতে গেছিলো। আমার ছেলেরা খুব আতঙ্কিত।
কেন আপনার উপর এত রাগ?
আমি আজ 5-6 বছর ধরে আমি BJP পার্টিটা করি। আমি এই 5-6 বছর 2021, 2024, 2019, হ্যাঁ, এই যে ভোটগুলো হয়েছে এতে BJP র রেজাল্ট এই ওয়ার্ডের কিছুটা ভালো হয়, যার জন্য যে এখানে BJP র যে ফলাফল, মানুষ চাইছে না তৃণমূলকে, ওদের অত্যাচারে মানুষ সত্যি জর্জরিত।
যার জন্য এখানে BJP যে ফলাফল করছে এটাই ওদের রাগ।
থানায় অভিযোগ জানিয়েছিলেন?
থানায় বড়বাবুর কাছে গেছিলাম, বড়বাবু এফআইআর নিতে চায়নি বলে ওখানে বুঝতেই তো পারছেন শাসক দলের ব্যাপার, আপনি একটা আজ শুধু সাধারণ একটা ডায়েরি করে আমাকে ছেড়ে দেওয়া হয়।
পরবর্তী ক্ষেত্রে
তারপরে আমি পুলিশ কমিশনারেটের কাছে যাই, ওখানে গিয়ে আমি একটা লিখিত কমপ্লেন জমা করে এসেছি।
কতটা আতঙ্কিত এই ঘটনায়?
আমি আতঙ্কিত, আমি দীর্ঘদিন ধরেই আতঙ্কিত, কারণ এই তৃণমূলের দুষ্কৃতী বাহিনী চাইছে আমরা যাতে এখান থেকে চলে যাই, কারণ আমার শ্বশুরের যে সমস্ত সম্পত্তি ওরা আত্মসাৎ করে প্রমোটিং করবে, ঠিক আছে, যার জন্য ওরা আমাকে এখান থেকে তাড়িয়ে এই সমস্ত সম্পত্তি নিয়ে ওরা বড় প্রমোটিং করবে, দুর্নীতি সহ প্রমোটিং করবে।
এই অঞ্চলের কাউন্সিলরের কি নাম?
এই অঞ্চলের কাউন্সিলরের নাম সুবিমান ঘোষ ওরফে রাতুল।
কত নম্বর ওয়ার্ড এটা?
23 নম্বর ওয়ার্ড, baranagar এর 23 নম্বর ওয়ার্ড।
baranagar পৌরসভা।
পরবর্তীতে নয়না সিংহ baranagar থানায় বিষয়টা জানালেও এখনো পর্যন্ত পুলিশের পক্ষ থেকে অভিযুক্তদের গ্রেফতার করতে কোনো রকম ব্যবস্থা গ্রহণ করা হয়নি বলে অভিযোগ। baranagar থানার পুলিশের পক্ষ থেকে কোনো সহযোগিতা না পেয়ে অবশেষে বাধ্য হয়ে ব্যারাকপুর পুলিশ কমিশনারেটের পুলিশ কমিশনার অজয় ঠাকুরের দ্বারস্থ হয়েছেন তিনি। গোটা ঘটনায় রীতিমতো আতঙ্কে ওই গৃহবধূ। ঘটনায় তৃণমূলের সমালোচনায় সরব স্থানীয় BJP নেতৃত্ব। কি বলছেন BJP নেতা চণ্ডীচরণ রায়, শুনবো।
আপনাদের দুজন কর্মীকে এভাবে আক্রান্ত হতে হলো baranagar, একজন আইনজীবী আর একজন মহিলা, কি বলবেন?
দেখুন, তৃণমূল একটা বর্বরের দল, আর বর্বরদের কাছ থেকে এই ধরনেরই আচরণ পাওয়া যায়। তারা সংস্কৃতি মানে না, সমাজ মানে না, সমাজের সংস্কার মানে না। কিন্তু ভারতীয় জনতা পার্টি রাস্তায় আছে, প্রতিটা কর্মীর ওপরে যে অত্যাচার হচ্ছে তার প্রতিবাদ করার জন্য, তার বদলা নেওয়ার জন্য এই জায়গায় আমরা প্রস্তুত আছি। আগামী দিনে যে 26 আসছে, 2026, 2026-এ তার নিদর্শন তৃণমূল দেখতে পাবে।
এবার আপনাদের শোনাবো এই বিষয়ে তৃণমূল নেতৃত্বের কি বক্তব্য, কি বলছেন কাউন্সিলর অঞ্জন পাল।
না, আমি যেটা জানি নয়না সিং বলে কাউকে আমি চিনি না, কারণ BJP র তো নতুন আমদানি হয় সব, তাদের রাজনৈতিক পরিচিতি কতটুকু আছে আমি জানি না, আমি চিনি না নয়না সিং বলে কাউকে। 23 নম্বর ওয়ার্ডের অন্তর্গত দেশপ্রিয় নগরে একটা বাড়িতে তাদের শরিকি বিবাদ, সেই শরিকি বিবাদকে কেন্দ্র করে এক পক্ষ দ্বিতীয় পক্ষ প্রথম পক্ষকে ঘর থেকে বের করে ঘরে তালা লাগিয়ে দেয়।
আচ্ছা।
তালা লাগিয়ে দেওয়ার পর প্রথম পক্ষ থানায় যায় এবং কোর্টে গিয়ে 144 করে। তারপরে হঠাৎ করে দেখা গেল যে দ্বিতীয় পক্ষ ভারতীয় জনতা পার্টির আশ্রয় নিয়ে নিল।
হুম
আশ্রয় নিয়ে ওই ঘরে তালা লাগিয়ে দিয়ে ভারতীয় জনতা পার্টির কিছু ফ্ল্যাগ তারা লাগিয়ে দিল। এরপরে প্রথম পক্ষ স্থানীয় বিধায়ক সায়ন্তিকা ব্যানার্জি এবং স্থানীয় ক্লাব, স্থানীয় তৃণমূল নেতৃত্ব এবং পুলিশের কাছে যায় যে এইরকম একটা অবস্থা, আমার ঘর তালা লাগিয়ে দিয়েছে, আমার বাড়ির শরিক তালা লাগিয়ে দিয়ে বিজেপির পতাকা লাগিয়ে দিয়েছে।
হুম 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 হুম
তখন ওই পাড়ারই ক্লাব দায়িত্ব নিয়ে বিজেপির পতাকাগুলোকে খুলে দেয়।
হুম
এইটুকুনি আমার কাছে সংবাদ আছে, এর বেশি কিছু আমি জানি না।
মানে ভাঙচুর করেনি বলছো?
ভাঙচুর করেছে বলে আমাদের কাছে কোনো খবর নেই।
রাজ্যে বিরোধী দল করার অপরাধে আক্রান্ত, এই অভিযোগ মাঝে মধ্যেই ওঠে। আর সেই তালিকায় এবার যুক্ত হলো baranagar. বরানগরের এই ঘটনা, BJP করার অপরাধে বরানগরে গৃহবধূর বাড়ির সিসি ক্যামেরায় ভাঙচুর এবং লুটপাটের অভিযোগ উঠেছে। একই সঙ্গে ঘটনায় পুলিশ কোনো ব্যবস্থা নেয়নি বলেও অভিযোগ। আর এই পরিস্থিতিতে ব্যারাকপুর পুলিশ কমিশনারেটের পুলিশ কমিশনারের দ্বারস্থ ওই গৃহবধূ। baranagar পুরসভার ২৩ নম্বর ওয়ার্ডের দেশপ্রিয় নগরের ঘটনা। আরও আপডেট পেতে দেখতে থাকুন Aaj Tak Bangla. সাবস্ক্রাইব করুন, নোটিফিকেশন পেতে বেল বাটন অপশন প্রেস করুন, হোয়াটসঅ্যাপেও ফলো করুন Aaj Tak Bangla.